হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো ISL দু হাজার তেইশ চব্বিশ মরশুমের league shield champion Mohun Bagan super giant হয়ে গেছে, সেটা তো আমরা জেনে গেছি। কিন্তু গতকাল থেকে এবারের আইএসএল এর কাপ জয়ের জন্য কিন্তু লড়াই শুরু হয়ে গেছে, অর্থাৎ এবারের আইএসএল এর প্লে অফসের ম্যাচগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো এবারের আইএসএল এ কোন দলগুলোর সেমিফাইনাল খেলবে, কোন দল কোন দলের এগেনস্টে সেমিফাইনাল খেলবে, সেই সবকটা ব্যাপার কিন্তু তোমাদের বলছি, ধীরে ধীরে ব্যাপারটা বোঝো। তো এবারের আইএসএল এর প্রত্যেকটা লিগের ম্যাচ শেষ হওয়ার পর পজিশনগুলো কিরকম ছিল? এক নম্বরে ছিল mohun bagan super giant, দু নম্বরে ছিল মুম্বাই সিটি এফসি। তো এই এক নম্বর স্পটে থাকা দল এবং দু নম্বর স্পটে থাকা দল, অর্থাৎ মোহনবাগান এবং মুম্বাই সিটি, এরা কিন্তু সরাসরি এবারের আইএসএল এর সেমিফাইনালে চলে গেছে, অর্থাৎ কোয়ালিফাই করে গেছে। বাট তার মানে এটা নয় যে এই দুটো দলের মধ্যে কিন্তু সেমিফাইনাল হবে। সুতরাং mohun bagan super giant এর প্রতিপক্ষ অন্য দল হবে, মুম্বাই সিটি এফসি ছাড়া অন্য দল হবে সেমিফাইনালে, এবং মুম্বাই সিটি এফসির প্রতিপক্ষ কিন্তু অন্য দল হবে, মোহনবাগান কিন্তু হবে না সেমিফাইনালে। কারা হবে তারা, কোন দল হবে সেটা বলছি এবার দেখো। তিন নম্বর পজিশনে শেষ করেছিল এবারের আইএসএল গোয়া, এফসি গোয়া। চার নম্বর পজিশনে ছিল odisha fc, পাঁচ নম্বর পজিশনে ছিল কেরালা ব্লাস্টার্স এফসি এবং ছ নম্বর পজিশনে ছিল চেন্নাইন এফসি। এবার তিন নম্বর পজিশনে থাকা অর্থাৎ গোয়া, এফসি গোয়া টিমটার সাথে ছ নম্বর পজিশনে থাকা চেন্নাইন এফসি, এই দুটো দলের মধ্যে কিন্তু আজকে একটা ম্যাচ রয়েছে। এই ম্যাচে যে দল জয়ী হবে, সেটা এফসি গোয়াই হোক বা চেন্নাইন এফসি হোক, যে দল জয়ী হবে তারা কিন্তু চলে যাবে সেমিফাইনালে এবং তারা সেমিফাইনাল খেলবে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। সেমিফাইনাল কিন্তু দুটো লেগে হবে, হোম এবং অ্যাওয়ে লেগে। তো তারা কিন্তু মুম্বাই সিটি এফসির এগেনস্টে খেলবে আজকে যারা জয়ী হবে, এফসি গোয়া এবং চেন্নাইন এফসির ম্যাচটার মধ্যে। অপরদিকে গতকাল কিন্তু একটা ম্যাচ ছিল, চতুর্থ স্পটে যারা ছিল odisha fc, তাদের সাথে পঞ্চম স্পটে যারা ফিনিশ করেছিল কেরালা ব্লাস্টার্স এফসির মধ্যে। তো গতকালকের ওই ম্যাচটায় কিন্তু odisha fc কেরালা ব্লাস্টার্স এফসিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। সুতরাং odisha fc কিন্তু ডাইরেক্ট এবার সেমিফাইনালে চলে গেছে। তারা সেমিফাইনাল খেলবে mohun bagan super giant এর এগেনস্টে। একটা ম্যাচ হবে তেইশে এপ্রিল, যেটা কিন্তু odisha fc নিজের হোম গ্রাউন্ডে খেলবে, মোহনবাগানের সেটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ হবে। এবং আরও একটা ম্যাচ হবে, মানে সেকেন্ড লেগ যেটা, সেটা কিন্তু হবে আঠাশে এপ্রিল, সেটা কিন্তু মোহনবাগান নিজের হোম গ্রাউন্ডে খেলবে, odisha fc র কিন্তু সেটা অ্যাওয়ে ম্যাচ হবে। তো গতকাল এবারের আইএসএল এর প্লে অফের যে ম্যাচটা ছিল Odisha F C versus Kerala Blasters F C, সেই ম্যাচটা কিন্তু odisha fc দুই এক গোলে জিতে যায়, কেরালা ব্লাস্টার্স এফসি হেরে যায়। তো গতকালকের ম্যাচটা কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু সাতষট্টি মিনিটের মাথায় এক শূন্য গোলে এগিয়ে গিয়েছিল, গোল করেছিলেন ফেডর সার্নিচ। সাতাশি মিনিটের মাথায় odisha fc কিন্তু গোল পরিশোধ করে, গোল করেন দিয়েগো মরিসিও। নব্বই মিনিটের খেলায় কিন্তু এই এক এক রেজাল্টই ছিল, ফলে খেলা কিন্তু এক্সট্রা টাইমে যায় এবং এক্সট্রা টাইমে আমার যতদূর মনে পড়ছে আটানব্বই মিনিটের মাথায় আবারও গোল করে odisha fc. এবার কিন্তু গোলটা করেন ইসাক ভ্যানলাল রুয়াতফেলা এবং শেষমেশ কিন্তু একশো কুড়ি মিনিট খেলার পর ম্যাচটা দুই এক গোলে শেষ হয় in favour of Odisha F C এবং ম্যাচটা জেতার ফলে এবারের আইএসএল এর সেমিফাইনালে কিন্তু odisha fc চলে যায়। এখন তারা কিন্তু এবারের আইএসএল অর্থাৎ আইএসএল দু হাজার তেইশ চব্বিশ মরশুমের যে কাপ, সেই কাপের সেমিফাইনালে মুখোমুখি হবে mohun bagan super giant এর। আমি আগেও বলেছি যে দুটো লেগে কিন্তু সেমিফাইনালের খেলা হবে। তেইশে এপ্রিল odisha fc mohun bagan super giant এর এগেনস্টে খেলবে। ওড়িশা নিজেদের হোম গ্রাউন্ডে সেই খেলাটা রয়েছে, নিজেদের মাঠে তারা খেলবে। এবং আঠাশে এপ্রিল সেকেন্ড লেগের match Odisha F C Mohun Bagan super জায়েন্টের এগেনস্টে খেলবে, সেটা কিন্তু মোহনবাগান তাদের নিজেদের হোম গ্রাউন্ডে খেলবে। তো দেখা যাক, সেই খেলাগুলোর দিকে আমাদের নজর থাকবে। আমরা এক্সপেক্ট করব যে mohun bagan super giant এবারের আইএসএল এর লিগ শিল্ড যেমন জিতেছে, আইএসএল এর কাপটাও যদি মোহনবাগান পায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো একটা সিজনেই আইএসএল এর লিগ শিল্ড জয়, আইএসএল এর কাপ জয়, যদি এটা হয় বাস্তবে তাহলে কিন্তু বেশ ভালো হবে ব্যাপারটা। তো সেদিকে আমাদের নজর অবশ্যই থাকবে। তো এরপরে এই ভিডিওতে তোমাদের ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু ট্রান্সফার রিউমার এবং ট্রান্সফার আপডেট দেবো এক এক করে। তো প্রথমে যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন সল ক্রেসপো। তোমরা জানো ইস্টবেঙ্গল এফসিতে সল ক্রেসপো এবারে খুব ভালো ফুটবল খেলেছেন। তো শোনা যাচ্ছে সল ক্রেসপোর সাথে নাকি ইস্টবেঙ্গল এফসি আরও দু বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে, কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছে এবং মোটামুটি কথাবার্তা কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে এবং সল ক্রেসপো শোনা যাচ্ছে তিনিও রাজি হয়ে গেছেন ইস্টবেঙ্গলে থাকার জন্য। তো এটা যদি হয় ফাইনালি তাহলে কিন্তু বেশ ভালো একটা ব্যাপার হবে এবং ভালো একটা কন্ট্রাক্ট এক্সটেনশন কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড কিন্তু হবে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য, কারণ সল ক্রেসপো এবারে খুবই ভালো ফুটবল খেলেছেন। তো আশা করছি খুব তাড়াতাড়ি ব্যাপারটা ফাইনালাইজ হয়ে যাবে। এরপরে যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন জামশেদপুর এফসির প্লেয়ার। এই মৌসুমে জামশেদপুর এফসিতে তিনি খুব ভালো খেলেছেন, তিনি হচ্ছেন এলসিনো। তো এই এলসিনো প্লেয়ারটা কিন্তু বেসিক্যালি আমরা এই মৌসুমে তাকে ডিফেন্ডার হিসাবে খেলতে দেখেছি এবং সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলতে দেখেছি। বেশ ভালো পারফর্ম কিন্তু করেছেন এই মৌসুমে এলসিনো। তো শোনা যাচ্ছে এলসিনোর কাছেও কিন্তু বেশ কয়েকটা আইএসএল এর দলের অফার রয়েছে। এছাড়াও জামশেদপুর এফসিও কিন্তু চাইছে এলসিনোর সাথে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে। জামশেদপুর এফসি ছাড়াও পাঞ্জাব এফসি এবং চেন্নাইন এফসির মতো দলের কিন্তু অফার রয়েছে এলসিনোর কাছে। এবার দেখা যাক এলসিনো কোন দলে যোগ দেন, জামশেদপুর এফসিতেই থেকে যান নাকি অন্য কোনো দলে যোগ দেন পরবর্তী ফুটবল মরশুমে। তো এরপর যাকে নিয়ে কথা বলবো তিনিও কিন্তু এই ফুটবল মরশুমে জামশেদপুর এফসির হয়েই খেলেছেন, তার নাম ড্যানিয়েল চিমাচুকু। তো শোনা যাচ্ছে যে Chennaiyin F C is all set to sign Daniel Chima Chukwu. তো সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী ফুটবল মরশুমে কিন্তু আমরা ড্যানিয়েল চিমাচুকুকে চেন্নাইন এফসি দলের হয়ে খেলতে দেখতে পারি। শোনা যাচ্ছে যে কথাবার্তা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে, শুধু অফিসিয়াল সাইনিংটা হলেই কিন্তু পুরো ব্যাপারটা ডান হয়ে যাবে। তো এরপর যে আপডেটটা দিয়ে এই ভিডিওটা শেষ করব, তো আইজল এফসির ইন্ডিয়ান স্ট্রাইকার লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া, তো একজন ইন্ডিয়ান স্ট্রাইকার, তরুণ প্রতিভা, তেইশ বছর মাত্র বয়স। এই প্লেয়ারটা কিন্তু এই মরশুমের আই লিগে ভীষণ ভালো ফুটবল খেলেছে আইজল এফসির হয়ে। আই লিগে অনেকগুলো গোল করেছে এই মরশুম, বেশ কটা অ্যাসিস্টও করেছে। তো শোনা যাচ্ছে এই প্লেয়ারটার কাছে কিন্তু বেশ কয়েকটা দলের অফার রয়েছে, ইন্ডিয়ান যে টিমগুলো রয়েছে ফুটবল টিম, বেশ কয়েকটা টিমের কিন্তু অফার রয়েছে। তার মধ্যে কিন্তু শোনা যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু একটা অফার রয়েছে এই লালরিনজুয়ালা লাল বিয়াক নিয়ার কাছে। তোমরা জানো পরবর্তী ফুটবল মৌসুম থেকে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব আইএসএল খেলবে। যেহেতু তারা এই ফুটবল মৌসুমে I league champion হয়েছে, তাই তারা ডাইরেক্ট এন্ট্রি পেয়ে গেছে পরবর্তী ফুটবল মৌসুমে আইএসএল এ খেলার। পরবর্তী ফুটবল মৌসুম থেকে কিন্তু তারা আইএসএল খেলছে এবং পরবর্তী সিজন থেকে আমরা তিন কলকাতার দল, তিন প্রধান বলা যায়, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, তিন দলকেই কিন্তু আইএসএল এ দেখতে পাবো নেক্সট সিজন থেকে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই মৌসুমে একজন খুব ভালো ইন্ডিয়ান স্ট্রাইকার দারুণ পারফর্ম করেছিলেন ডেভিড। তো শোনা যাচ্ছে সেই ডেভিড কিন্তু ইস্টবেঙ্গল এফসির প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছেন। তো পরবর্তী সিজনে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব ডেভিডকে পাচ্ছে না নিজের দলে এবং তার রিপ্লেসমেন্ট হিসেবেই কিন্তু কোথাও না কোথাও ভাবা হচ্ছে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব এই লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়াকে অফার করেছে। বাট মোহামেডান স্পোর্টিং ক্লাবের অফার ছাড়াও যেমনটা বললাম আরও কয়েকটা দলের কিন্তু অফার এই প্লেয়ারটির কাছে রয়েছে। এখন দেখা যাক এই প্লেয়ারটি কোন দলে মুভ করে। যদি মোহামেডান স্পোর্টিং ক্লাবে আসে এই প্লেয়ারটা ডেফিনেটলি খুব ভালো একটা সিগনেচার হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং যারাই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।